নমস্কার বন্ধুরা, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে মাধ্যমিক 2024 পরীক্ষার খাতা যে সমস্ত এক্সামিনাররা দেখবেন, সমস্ত এক্সামিনারদের উদ্দেশ্যে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। যে নোটিফিকেশনে বলা হয়েছে আর কিছুদিনের মধ্যেই সমস্ত এক্সামিনারদের কাছে বোর্ড অ্যান্সার স্ক্রিপ্টগুলো তুলে দেবে এবং তাদের এই অ্যান্সার স্ক্রিপ্টগুলো অ্যালোটেড প্যাকেটে করে নিয়ে তাদের বাড়িতে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে তাদের হাই স্ট্যান্ডার্ডের সিকিউরিটি এবং কনফিডেন্সিয়ালিটি কিন্তু বজায় রাখতে হবে এই প্যাকেটগুলো হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে। এবং কতগুলো বিষয় এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যেগুলো এক্সামিনাররা অবশ্যই মেনে চলেন, কিন্তু একবার স্মরণ করে নেওয়া, মাথায় রেখে দেওয়া এবং সে অনুযায়ী কাজ করা ভীষণ দরকার। কারণ একদিকে যেমন এক্সামিনারদের মান সম্মান জড়িয়ে রয়েছে, আরেকদিকে কিন্তু পর্ষদেরও মান সম্মান জড়িয়ে রয়েছে। এমন কিছু ঘটনা যেন না ঘটে যেটা অনভিপ্রেত এবং যার ফলে সংশ্লিষ্ট এক্সামিনার, তার স্কুল বা বোর্ডের কোনো রকম সম্মানহানি হয়। প্রথম যে পয়েন্টটা খুব বোল্ড করে বলা হয়েছে, সেফ হ্যান্ডলিং ডিউরিং ট্রানজিট। এই যে খাতাগুলো পাওয়া যাবে, ডিস্ট্রিবিউশন হবে বিভিন্ন ক্যাম্প অফিস থেকে, সেগুলো খুব যত্ন সহকারে তাদের বাড়িতে তারা নিয়ে যাবেন এক্সামিনাররা। কোনোভাবে যেন কোনো প্যাকেট হারিয়ে না যায়, সেটা কিন্তু এমন একটা অনভিপ্রেত পরিস্থিতি পরম্পরা তৈরি করবে যেটা কোনোভাবেই অভিপ্রেত নয়। সিকিউর স্টোরেজ, এবার খাতাগুলো নিয়ে গিয়ে যেহেতু এক্সামিনাররা তাদের বাড়িতে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের সমস্ত রকম ব্যবস্থা নিতে হবে যাতে কোনোভাবে জল বা ময়েশ্চার, হিট, কোনো পেটস যে পোষ্য থাকে বাড়িতে, অনেকেই পোষেন, সেটা কুকুর হতে পারে, বেড়াল হতে পারে, পেস্ট, ইঁদুর বা কোনো পোকা যেন খাতা না কাটতে পারে, এইভাবে রাখতে হবে। সঙ্গে আরেকটা পয়েন্ট আমি যোগ করব, সেটা হচ্ছে কারো বাড়িতে যদি ছোট শিশু থাকে, তারা কিন্তু অনেক সময় বোঝে না, তাদেরও নাগালের বাইরে এই খাতাগুলো সিকিউর স্টোরেজ করতে হবে যাতে কোনোভাবেই খাতাগুলোর কোনো রকম ক্ষতি না হয়। কনফিডেন্সিয়ালিটি, এই খাতাগুলো দেখার ক্ষেত্রে, ইভ্যালুয়েশনের ক্ষেত্রে কিন্তু হাইয়েস্ট লেভেলের কনফিডেন্সিয়ালিটি বজায় রাখতে হবে। এর যে বিভিন্ন কন্টেন্ট সেগুলো আমরা বাইরে কখনোই আলোচনা করব না। যারা এই পরীক্ষা দেখার, খাতা দেখার সাথে যুক্ত নন, সেটা স্ক্রুটিনার বা হেড এক্সামিনার বা কো এক্সামিনার যারা, তাদের বাইরে কারোর সাথে আমরা কোনো রকম ডিসকাশন করব না। বিষয়বস্তু নিয়ে কে কি লিখেছে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এর যেন কোনোভাবে কোনো ছবি বা কোনো আলোচনা না চলে আসে, এ বিষয়ে কিন্তু অত্যন্ত যত্নবান হতে হবে। কারণ এটা কিন্তু কনফিডেন্সিয়াল একটা ম্যাটার, এটাকে জনসমক্ষে কোনোভাবেই কোনো এক্সামিনারের আনা উচিত না। এই কাজ যেন না হয় সে বিষয়ে কিন্তু যত্নবান থাকতে হবে। যদি দেখা যায় এটা হয়েছে, তাহলে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হবে না এবং যার তরফ থেকে এই ঘটনাটা ঘটবে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, এটা পর্ষদের তরফ থেকে জানিয়ে রাখা হলো। পাশাপাশি কোনো non evaluation of answer script in public space or place of work, এই লাইনটি ভীষণ গুরুত্বপূর্ণ। কোনো পাবলিক স্পেসে আমরা খাতা দেখব না, ট্রেনে যেতে যেতে, বাসে যেতে যেতে, বা প্লেস অফ ওয়ার্ক স্কুলেও আমরা খাতা নিয়ে যাব না। যারা এক্সামিনার তারা এই কাজটা কোনোভাবেই করবেন না। তাতে কি হয়, একটা তো চান্স বেড়ে যায় যে আপনি এই খাতাগুলো, প্যাকেটগুলো নিয়ে বিভিন্নভাবে আপনারা স্কুল যাতায়াত করবেন, সেই পথে এইটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি এই জিনিসগুলো কনফিডেন্সিয়ালিটি বজায় রাখতে আপনারা কিন্তু কোনোভাবেই পাবলিক এক্সপোজারের মধ্যে আনবেন না। যে কোনো জায়গায় খাতা দেখা, সেটা স্টাফ রুমে হতে পারে, ক্লাসরুমে হতে পারে, ট্রেনের কামরায় হতে পারে, কোনো জায়গায় যাতে কোনোভাবেই আপনারা পাবলিক স্পেসে আনবেন না, এটা কিন্তু খুব পরিষ্কারভাবে বোর্ডের তরফ থেকে দেওয়া হলো। Time bound submission of evaluated answer script along with marks. পুরো প্রসেসটাই কিন্তু একটা টাইম বাউন্ড ব্যাপার। নির্দিষ্ট সময়ের মধ্যে খুব দায়িত্ব সহকারে সব কাজগুলো করতে হবে, অর্থাৎ খাতা দেখা, নাম্বার তোলা মার্কস ফাইলে এবং জমা করা, সেটা নির্দিষ্ট সময় মেনে যেন হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।